নমস্কার বন্ধুরা, Ruma Biswas ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকের দিনটা শুরু করছি সবুজ এই চারা গাছগুলো নিয়ে। দেখতেই পাচ্ছ বাগানে কত চারা গাছ, আর এই যে এটা লাউ গাছ, আর এদিকে দেখো তাজা কই মাছ কাটা হচ্ছে, তার সাথে এটা পুকুরেরই তাজা কই মাছ। আর যে চারা গাছগুলো দেখলে ওটা হচ্ছে আমাদের নার্সারি, আর প্রথম যে চারা গাছগুলো দেখলে ওটা হলো পায়েস পাতা। তো ওই গাছগুলো খুবই বিক্রি হয়। তো আমাদের বাড়িতে ছোট্ট একটা মিনি নার্সারি আছে, ওই নার্সারিতেই এই চারা গাছগুলো বিক্রি করা হয়। আর এই যে কই মাছগুলো পুকুর থেকে ধরে নিয়ে এসেছিলো, তো ছোটো বড়ো মিশিয়েই আছে, বড়শি দিয়ে ধরেছিল কই মাছগুলো। তো অনেকগুলো কই মাছ নিয়ে আসছে, এটা সকালের জন্য রান্না করবে বলছিল। তো কই মাছ দিয়ে কিছু রান্না হবে। আর বাবা এই মাছটা কাটছে, আমাদের বাড়িতে প্রায়ই বাবাই মাছগুলো কাটে, বাবা দাদাই কাটে মাছ। আমি খুব একটা বেশি কাটি না, কারণ জ্যান্ত মাছ তো হাতে লাগবে, এর জন্য মাছ বেশি কাটা হয়ে ওঠে না। তো দেখো কতগুলো মাছ বাবাই কেটে নিচ্ছে, বটিটা একটু খারাপ ছিল। আর এই যে এই যে এই মাছগুলোকে ছাই দিয়ে রেখে দিয়েছে যাতে মারা যায়, ছাই আর লবণ মিশিয়ে রেখেছে। আর এই মাছগুলো বাবা কাটছে। আমার ভিডিওটা তোমাদের সবার ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করো যাতে আমি চ্যানেলটাকে গ্রোথ করতে পারি। আর এদিকে দেখো জামা কাপড় কাচবো ওর জন্য ইজি নিয়ে আসছে দোকান থেকে। আর এই অনেকগুলো জামা কাপড় ছিল, এগুলো ভিজিয়ে দিয়েছি, আর কম্বলও ভিজিয়ে দিয়েছিলাম, ওটা কাঁচা হয়ে গেছে অলরেডি। আর এদিকে দেখো সকালের জন্য রান্না বান্না জোগাড় চলছে। তো এই যে সেই মাছগুলোই রান্না করা হচ্ছে, আর তার সাথে এই যে তেলাকুচু শাক দিয়ে সকালবেলা তো তেলাকুচু আলু দিয়ে ঝোল করা হচ্ছে। আর এই যে কিছু খলসে মাছ ছিল সেগুলো ভেজে রেখে দেওয়া হচ্ছে। তো তেলাকুচু আর পাতা আর আলুর ঝোলে এগুলো খুব খেতে খেলে পেট খুবই ঠান্ডা থাকে, আর সবারই খাওয়া ভালো। সকালের দিকে অত হেলদি হেলদি খাওয়ার খাওয়াই দরকার সব মানুষের, এর জন্য এই পেটটা ঠান্ডা রাখার জন্য সবাই এগুলো খাওয়াচ্ছে। এদিকে দেখো পুজো আমার দেওয়া হয়ে গেছে সকালবেলা। আর আমি আজকে শনিবার আমি খাইনি সারাদিন। আর এই যে এখন রাত রাত হয়ে গেছে, এই ফানুস উঠা উড়াচ্ছি আমি আর আমার দাদা, আর সবাই আছে পাশে। তো ভিডিওটা আমি বেশি বড় করলাম না, এখানেই আমি শেষ করছি। তো সবাই তোমরা পাশে থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করো।